চা দোকানি কামরুজ্জামানের জীবনে নেমে এসেছে সীমাহীন কষ্ট। ক্যান্সারে আক্রান্ত হওয়ায় অসুস্থতায় দিন কাটছে তার। অর্থাভাবে থেমে আছে চিকিৎসা। স্ত্রী সন্তানদের জন্য জোগাতে পারছেন না খাবার। নেই অর্থ, নেই শরীরে কাজ করার সামর্থ্য। বিপাকে পড়েছে পুরো পরিবার।
আমার পেটের মধ্যে ব্যথা, জ্বলে পুড়ে যায়, যন্ত্রণা, কিছু খাতে পারিনি। আস্তে আস্তে শুকিয়ে যায়, খাতে যায়, বমি হয়ে যায়।
ঝিনাইদহের নতুন কোর্টপাড়ায় জরাজীর্ণ ছোট্ট ঘরে দুই সন্তান নাইমুজ্জামান নাবিল এবং রুমাইসাকে নিয়ে বসবাস মোহাম্মদ কামরুজ্জামান ও আকলিমা খাতুন দম্পতির। শহরের শহীদ মিনার এলাকায় চা দোকানের রোজগার দিয়ে ভালোই চলছিল তাদের সংসার। তবে গত ঈদের আগের দিন হঠাৎই কামরুজ্জামানের পেটে ব্যথা শুরু হয়। এরপর স্থানীয় চিকিৎসক দেখিয়ে এন্ডোস্কোপি করে ধরা পড়ে আলসার। কিছুদিন পর আবার পেটে ব্যথা শুরু হলে পরীক্ষা নিরীক্ষার পর তার পেটে ধরা পড়ে টিউমার। পরবর্তীতে পেটের টিউমার বাস্ট হয়ে ধরা পড়ে ক্যান্সার।
পরীক্ষা করে তার টিউমার ধরা পড়েছে। টিউমার ধরা পড়ার পরে সেখান থেকে ডাক্তার আবার ঢাকায় রিপোর্ট করেছে, সেটা করাতে বলেছে যে তার ক্যান্সার হয়েছে।
চিকিৎসক জানিয়েছেন চারটি কেমোথেরাপি দিতে হবে কামরুজ্জামানকে। এরপর স্বাভাবিক হলে টিউমারের অপারেশন করতে হবে এবং পরে ক্যান্সারের চিকিৎসা শুরু করতে হবে। প্রতি কেমোতে প্রয়োজন ত্রিশ হাজার টাকা। স্বামীর চিকিৎসা সহ সংসার খরচ কিভাবে চালাবেন সেই চিন্তায় দিশেহারা স্ত্রী আকলিমা খাতুন।
যা আসলো আমি এতদিন ইয়ে করেছি, এখন আর পারছি না। এখন আমি চাই আপনারা সহযোগিতা করেন, আপনাদের সহযোগিতা দিয়ে যাতে তাকে সুস্থ করতে পারি, তার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি।
কামরুজ্জামানের সুস্থতা কামনা করে সমাজের বিত্তবান মানুষের কাছে সাহায্যের অনুরোধ জানান স্বজনরা। তাদের চাওয়া আবারও সুস্থ জীবনে ফিরে আসুক কামরুজ্জামান, ভালো থাকুক পরিবার নিয়ে।
আমার ছেলে খুবই কষ্ট আছে, আপনারা একটু সহযোগিতা করেন যদি, তাহলে তাহলে আল্লাহ থাকে একটু পাইছে এখন দুটো বাচ্চা নিয়ে।
আপনাদের সহযোগিতা চাচ্ছি, যদি আপনারা সহযোগিতা করেন আমার ভাইটা একটু বাঁচতে পারে।